সরকারি কোয়ার্টারে নারী সহ অনৈতিক কাজে লিপ্ত থাকার অভিযোগে রংপুরের মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক doctor A V M Maruful হাসানকে স্থায়ী অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রংপুর মেডিকেল কলেজের প্রধান ফটকে সর্বস্তরের ছাত্র জনতা আয়োজনে বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন মহানগর বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক ইমতিয়াজ হোসেন ইমতি। এতে অংশ নেন রংপুর মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ডাক্তার মারুফ হাসানের স্থায়ী অপসারণের দাবি জানান। পরে বিক্ষোভকারীরা হাসপাতালের সামনে মানববন্ধন করেন। হাসপাতালের পরিচালক বরাবর স্মারকলিপি দেন। উল্লেখ্য, বুধবার ছয় আগস্ট দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক কোয়ার্টারে এক নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় স্থানীয়দের হাতে ধরা পড়েন doctor A V M Maruful Hasan.
অপসারণটা আসলে এটা সরকারি বিধি ব্যাপার, যে সরকারি কিছু আইন আছে যে কোন লেভেলের বদলিটা বিভিন্ন মানে কে করবে। কিছু বদলি করে হলো মন্ত্রণালয় থেকে, কিছু বদলি করে অধিদপ্তর থেকে। হ্যাঁ, তো উনি ওনার যেই উনি পজিশনে আছেন সেই পজিশনে আসলে বদলিটা করে হয় মন্ত্রণালয় থেকে। তো মন্ত্রণালয় যদি মনে করে তাহলে অবশ্যই বদলি করবে। আর আমরা ঘটনাটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এখন ওনারা যেভাবে যেভাবে ব্যবস্থা নেন আশা করি সেভাবে ব্যবস্থা না হবে। আর স্মারকলিপিতে যে বাকি দাবিগুলো ছিল, দাবিগুলো আসলে যৌক্তিক দাবি, যে আমাদের এখানে নিরাপত্তা বাড়ানো বা অন্যান্য ব্যবস্থা নেওয়া, আমরা চেষ্টা করে যাব যে যাতে এই জন্য চেষ্টা করা মানে নিরাপত্তা বাড়ে এবং অন্যান্য যে ব্যবস্থাগুলো আছে সেগুলো না হয়। আমার ক্ষমতা অনুযায়ী যা আছে আমি অবশ্যই চেষ্টা করে যাব।
আচ্ছা, আপনারা সকলে অবগত হয়েছেন যে গতকালকে রংপুর মেডিকেলের শিক্ষকদের কোয়ার্টারে একজন শিক্ষককে অনৈতিক অবস্থায় পাওয়া গিয়েছে। এটা আমাদের জন্য অবশ্যই অপমানজনক। শিক্ষার্থী হিসেবে আমরা তার স্টুডেন্ট হিসেবে এটা আমাদের জন্য কখনোই মেনে নেওয়ার বিষয় না। আমাদের অন্যতম দাবি হচ্ছে এরকম অনৈতিক শিক্ষকের কাছে আমরা ক্লাস করতে চাই না। তার সাথে যারা কর্মজীবী আছে তারাও তার সাথে আসলে বিব্রত করবে। এই জন্য আমাদের প্রধান দাবি হচ্ছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা এবং রংপুর মেডিকেল কলেজ থেকে তাকে অপসারণ করা।
যে গতকাল যে ঘটনাটা ঘটছে এটা ওই এটা অবশ্যই আমাদের জন্য একটা খারাপ সংবাদ। এটা এটা রংপুর মেডিকেলের জন্য অত্যন্ত নিন্দনীয় একটা বিষয় যে এরকম একটা চিকিৎসক, যিনি শিক্ষক, তার তিনি একটা তিনি একটা এরকম একটা অপকর্মের সাথে লিপ্ত। তো আমরা চাচ্ছি যে স্যারকে যেন মেডিকেল কলেজ থেকে অপসারণ করা হয়, অন্যথায় আমরা ছাত্র হিসেবে তাকে আমরা তাকে আমরা মেনে নিতে পারবো না। তার ক্লাস করা আমাদের পক্ষে সম্ভবপর না। এটা আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তার অপসারণ চাই। ধন্যবাদ।
গতকালকের যে ঘটনাটা ছিল এটা হচ্ছে পুরা চিকিৎসক সমাজকে একদম কলঙ্কিত করছে। আমরা চাই এই রংপুরের মাটিতে কোনো চিকিৎসকের যাতে পরবর্তীতে কলঙ্কিত না হয়, এই জন্য তাকে আমরা অপসারণ করব এবং এই জন্য প্রশাসনের দৃষ্টান্ত আমরা হস্তক্ষেপ চাচ্ছি।
আজকে আমাদের রংপুরবাসীদের ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে আমাদের এই মেডিকেল স্টুডেন্ট যারা আছে তাদের সাথে একতা পোষণ করার অন্যতম কারণ হলো, আমরা আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে চেয়েছিলাম যে রংপুর মেডিকেলে একটি সুস্থ পরিবেশ ফিরে আসুক এবং যে সিন্ডিকেট আমরা সকলে জানি যে সিন্ডিকেট মুক্ত হোক এবং রংপুর যাতে রংপুর মেডিকেলটা যাতে কারোর কাছে জিম্মি হয়ে না থাকে। আমাদের এই চেষ্টা অব্যাহত আছে, কিন্তু গতকালকে আমরা একটি ঘটনা দেখতে পারি যে এই মেডিকেলেরই একজন সম্মানিত চিকিৎসক, যিনি এমন একটি নেককারজনক কাজ করেছেন যেটি বর্তমান সামাজিক মূল্যবোধের অবক্ষয়, তিনি আসলে এই নারী সহ অনৈতিক অবস্থায় ধরা পড়েছেন, যা অত্যন্ত পক্ষে আমাদের এই রংপুরবাসীর জন্য এবং রংপুর মেডিকেল কলেজের জন্য লজ্জাজনক। আমরা এতটুকু আশা করি যে এমন মানুষের সাথে যখন আমাদের এখানকার ভাইরা ক্লাস মানে তার ক্লাস করবে বা তার সাথে কাজ করবে, তখন তারা নিজেরাও বিব্রতকর পরিস্থিতিতে পড়বে। এরকম মানুষগুলোকে আসলে এই রংপুর মেডিকেল আমরা দেখতে চাই না, তাদের আমরা অপসারণ দাবি করি। সেই সাথে রংপুর মেডিকেলের যত রকম অন্যায়, দুর্নীতি, অপকর্ম আছে এই বিষয়গুলোতে দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়গুলোতে নজর দেওয়া দরকার এবং যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা দরকার এবং সিন্ডিকেট মুক্ত রংপুর মেডিকেল করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
আপনারা কালকে দেখেছেন একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, একজন স্বনামধন্য ব্যক্তি নারী কেলেং নারী কেলেঙ্কারিতে আটক। আসলে এটা আমাদের জন্য লজ্জাজনক বিষয় যে হচ্ছে একজন ডাক্তার সে এরকম কর্মকাণ্ডের সাথে লিপ্ত। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের রংপুর মেডিকেল সিন্ডিকেট এই ব্যাপারে পুরো উত্তরবঙ্গ থেকে শুরু করে পুরো বাংলাদেশ জানে যে এই রংপুর মেডিকেল সিন্ডিকেট কতটা স্ট্রং। রংপুর মেডিকেল সিন্ডিকেট যদি ভাঙতে হয়, একশোটা হচ্ছে চোরের মাঝে যদি একটা হচ্ছে ভালো ব্যক্তিকে এনে বসাই দেওয়া হয়, তাহলে সে কিন্তু নিরানব্বই ব্যক্তিটাকে ভালো করতে পারবে না, সেও চোর হয়ে যাবে। সো আমি কোন দিকে কথাটা ঘুরাচ্ছি সেটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তো আমাদের উচিত যে হচ্ছে আমাদের ব্রিগেডিয়ার সাহেব আছে, ব্রিগেডিয়ার সাহেবের পরে যেসব ব্যক্তি আছে বা কর্মকর্তা আছে তাদের অপসারণ অপসারণ করা দরকার। যদি তাদের অপসারণ হয় তাহলে রংপুর পুরো সিন্ডিকেট মুক্ত হবে। যতদিন পর্যন্ত তাদের অপসারণ হবে না ততদিন পর্যন্ত রংপুর মেডিকেলের সিন্ডিকেট দূর হবে না।